হলো, স্বামী স্ত্রী সহবাসের পর গোসল না করলে সংসারের অকল্যাণ হয়। অনেকে গোসল না করে ঘরের কিছু ধরতে না করেন, এ বিষয়ে ইসলাম কি বলে? সন্দেহ নাই যে গোসল ফরজ হলে দেরি না করে দ্রুত যত অল্প সময় সম্ভব গোসল করে ফেলা উচিত। কারণ গোসল যখন মানুষের ফরজ হয় ওই সময়ে সে নানা কারণে আল্লাহর রহমত থেকে দূরে থাকে, নাপাক শরীর আছে। তো এই জন্য দ্রুততার সাথে যত অল্প সময় সম্ভব নাপাক দূর করে ফেলা উচিত। যদি কোনো কারণে অপেক্ষা করতে হয়, মাঝরাতে গোসল ফরজ হয়েছে, ভোর রাতে গোসল করবেন, নামাজের আগে আগে, পরবর্তী নামাজের আগে যদি করেন অসুবিধা নাই, হয়ে যাবে। কিন্তু এক্ষেত্রে সুন্নাত হলো উজু করে নেওয়া। শুইবেন তাহলে উজু করে নেন, অন্য কাজ করবেন, গোসলটা একটু পরে করবেন, দুই ঘন্টা পরে করবেন, তাহলে আগে উজু করে নেন, তারপর অন্য কাজ করেন, কোনো অসুবিধা নাই। এক্ষেত্রে আপনার গোসল না করে কিছু ধরতে দেয় না, মহিলাদের ব্যাপারে ফতোয়াটা বেশি, তাই না? পুরুষ বেটা শুয়া নাক টানতেছে এগারোটা পর্যন্ত, কেউ কিছু বলে না। ওই বেচারি কিছু ধরতে গেলে এই বেয়াদব খবিস, গোসল কর, গোসল না করলে সব অকল্যাণ হবে। ওই বেটা যে খবিস যে শুয়া রয়েছে সেটার উপরে কোনো মাথা ব্যথা নাই। আমার দেশে যত ভুল ভাল ফতোয়াবাজি সব মহিলাদের উপরে চলে, সব মহিলাদের উপরে।